ইসলামী আন্দোলনের নৈতিক ভিত্তি বইটা আজকে আলোচনা হবে, আমাদের সম্মানিত জেলা সেক্রেটারি আলোচনা করবেন, নিশ্চয়ই পড়ে আসছেন আপনারা। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ ওখানে চারটা মানের কথা বলে দিচ্ছে এই বইয়ের। আজকে আলোচনা হবে তো, তাই না? আমি জাস্ট একটু টাচ করে যাই যাতে করে আপনারা আলোচনাটা করতে পারেন, নাকি বলে দেবো? প্রশ্নপত্র ফাঁস নাকি? চারটা মানের কথা বলেছে, কোরআনে বলছে আল্লাহ, মানে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ খালি উল্লেখ করেছে। নৈতিকতার কয়টা পর্যায়? চারটা পর্যায়। কি বলছে? ইমান, ইসলাম, তাকওয়া, ইহসান। কি মজিব ভাই বলে দেবো একটু? মান তো এটা, হ্যাঁ, সরি সরি ভাই, বলে দিই কেমন? ইমানের ব্যাপারে কোরআনে 89 জায়গায় আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেছে। কত জায়গায়? সবচেয়ে হাইয়েস্ট টাইম সূরা বাকারার 104 থেকে শুরু করে সূরা তাহরিমের 6 নম্বর আয়াত থেকে ক্লোজ করে দিচ্ছে। এরপর আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার আব্দুল্লাহর এক আব্দুল্লাহ, তিনি বললেন এই আয়াত যখন নাজিল হতো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন কান খাড়া রাখতাম, এই বুঝি কোনো আদেশ, এই বুঝি কোনো নিষেধ আমাদের উপর নাজিল হচ্ছে। এটাই তো নাকি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা করো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা করো, এই ছাড়া আর কোনো কিছু ছিল না। যত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হয় করো, নাইলে কি করো। পারফেক্টলি যদি একজন ইমানদার ঈমান আনতে পারে, তাইলে পরে তার নাম হবে কি? তার নামের পাশে কি যুক্ত হয়? মুমিন। না না না, ইমানদার হলে মুমিন যুক্ত হয়। সেই মুমিনের ব্যাপারে সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াত কি বলছেন? ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোয়ালিটি বোঝা যায় তো নাকি? মান বুঝতেছেন কিনা? এভাবে কোরআনের অনেক আয়াত আছে। এরপরে বলা হয়েছে ইসলাম। ইসলাম যারা ধারণ করে তাদের কি বলে? মুসলমান বলে। খুব কঠিন কথা কিন্তু। এখানে যদি আমি জিজ্ঞেস করি যে আপনারা মুসলমান কিনা, সবাই কিন্তু আমার বকা দেবে, বলে কি? কিন্তু আসলে কোরআন হাদিসের আলোকে পারফেক্ট মুসলিমের যে ক্যারেক্টার, সেটা একটু ডিফারেন্ট। একটা উদাহরণ দিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে নিয়ে রওনা দিলেন কোরবানি করার জন্য, ঠিক তো নাকি? বাপ পুতের মধ্যে কনভারসেশন হচ্ছে, কনভারসেশন হচ্ছে। বাপে বলছে আমি তো দেখছি এই ঘটনা, তোমার জবাই করে দিতেছি। বলায় বললো তো মারো সাতাজিদুনি ইনশাআল্লাহ, চলেন যাই। আচ্ছা দেখেন অবস্থাটা, আল্লাহ চুপ। আল্লাহ কি চুপ। আমি কিন্তু কোরআন থেকে বলতেছি, কিন্তু কোরআনের সিকোয়েন্স বলতেছি আপনাদের, আমার কথা না। আল্লাহ চুপ। এখন তারবিয়াত জবাই গিয়ে দিয়া ওনারা রেডি হইলেন, আল্লাহ চুপ।
এখন পোলারে বলে ফালাম্মা আসলামা, ফালাম্মা মানে কি? অতঃপর, অতঃপর আসলামা, বাপ পুত যখন মুসলমান হইল, কথা বুঝতেছেন কিনা? তাইলে মুসলমান কে বোঝা যায় তো নাকি? আল্লাহর কাছে সম্পূর্ণ সারেন্ডারের নাম হলো মুসলমান। Each and every instruction followed by কি আমরা, সেটা হলো মুসলমান। যখন বললো ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, এই পর্যন্ত যাওয়ার পরে আল্লাহর আরশ কেঁপে উঠলো।
আল্লাহু আকবার।
আল্লাহ আর চুপ থাকলেন না, আল্লাহ চুপ থাকলেন না, আল্লাহ এবার ডাক দিলেন, ওয়ানাদা আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহর আরশ কেঁপে গেল, আল্লাহ জবাব দিয়ে দিলেন, কাম শেষ তোমার, game is over. আমি তোমাকে যা যে মানে চাইছিলাম মান শেষ, এবার আমারে কাজ করতে দাও। ছেলে বাপ মিলে গেল, এটা জবাই হয়ে গেল। এটাই তো নাকি? এটাই হলো মুসলমান। এই সূরারে, সূরা ইয়ে কি বলে, হজের আপনার 35 নম্বর, 34 নম্বর আয়াতে দেখেন কি বলছে, ফালাহু আসলিমু, অতঃপর তারা যখন কি করলো, মাথা নোয়াইয়া দিল, কার কাছে? আল্লাহর কাছে। অবাশশিরিল মুখবিতিন, ওই মাথা নোয়ানোকারীদের, ওই মুসলমানদেরকে, ওই সারেন্ডারকারী ব্যক্তিদেরকে সুসংবাদ দিয়ে দাও। কে বলতেছে এটা? এইরকম মুসলমান হইতে হবে। কি মুসলমান হইতে হবে? সূরা বাকারার 131 এর মুসলমান হইতে হবে। ওয়াইজ ক্বালা ইব্রাহিম আলা আবি, ওয়াইজ ক্বালা, কি জানি আয়াতটা? ইজ ক্বালা রাব্বুহু আসলিম, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। এরকম মুসলমান হইতে হওয়া যাবে তো নাকি? এটাই তার মানে হলো আল্লাহর সকল অর্ডারের কাছে নিজকে কি করে দেওয়া। আরে মাশাআল্লাহ, কত কথা যে হয়। দায়িত্বশীল যদি একটা কিছু বলে, প্রশ্ন তিনটা চারটা পাঁচটা পর্যন্ত আমরা বলে ফেলি, বলি কিনা? বা আপনি আসলে আপনি কোনো খোঁজই নেন না, আপনি জানেন আমি কি সমস্যার মাঝে আছি, বলি কিনা আমরা এগুলো? মাশাআল্লাহ, এখানে বলে।